আর এই যে ফুলটা দেখছেন না, এই যে এটা আমি আপনাদেরকে দেখাই, এটা এটা এটার নাম হচ্ছে একটু এই এই যে এটাকে বলা হয় হোগল। হোগলা পাতা থেকে হয়। আমরা যেই হোগলার মধ্যে বসি, এটা হচ্ছে সেই হোগলা পাতা, এটা কাঁচা, এটাকে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর এটা থেকে হোগলা তৈরি করা হয়। আর এই হোগলা পাতার মধ্যে যে ফুলটা হয় সেই ফুলটাকে বলা হয় হোগল। এটাই হচ্ছে সেই ফুল। এটার মধ্যে হলুদ জাতীয় একটা গুঁড়া থাকে, ওইটাকে আমরা বলি হোগল। ওইটাকে নারকেল দিয়ে সিদ্ধ করে জাল দিয়ে খুব চমৎকারভাবে খাওয়া যায়। এটা হচ্ছে সেই হোগল পাতার ফুল বা হোগল। এটা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটা চরাঞ্চলের মানুষ বেশিরভাগ খেয়ে থাকে। তা আপনি শহরের হলে কখনো খেয়েছেন কিনা, কিংবা চরাঞ্চল বা গ্রামাঞ্চলের মানুষ হলে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কপত কপতিদের সবচাইতে পছন্দের জিনিস এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাশফুল। এটা হচ্ছে ওই যে না, তাদের সবচেয়ে পছন্দের জিনিস, এটাই হচ্ছে সেই কাশফুল। তবে এটার মধ্যে আল্লাহ পাকের সৃষ্টির সৌন্দর্য খুঁজলে এখান থেকে অনেক কিছু শেখা যায়।